একঘেয়ে পটলের নতুন রূপ। এইভাবে রান্না করে একবার খেলে বারবার খেতে মন চাইবে। এভাবে রান্না করলে আপনারা ভাত রুটি যা দিয়ে খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমা রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছে আজকের দারুণ স্বাদের একটা পটলের রেসিপি। একঘেয়ে পটলের তরকারি, রসা, দোরমা খেয়ে খেয়ে ভালো না লাগলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। রান্না করাও একেবারে সহজ। এটা আপনারা ভাত, রুটি, পরোটা যা দিয়ে খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। বিশেষ করে দুপুরবেলা গরম ভাতের সাথে তো ভীষণ ভালো লাগে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই দারুণ স্বাদের পটলের রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি চারশো গ্রাম পটল। পটলগুলোকে দেখুন এইভাবে একটু হাফ হাফ খোসা ছাড়িয়ে নিচ্ছি। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি আমার রান্না আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন সাথেই আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের দুদিকটা এভাবে কেটে হাফ করে নেব আর হাফ অংশটাকে তিন টুকরো করে কেটে নেব। মোটামুটি একটা পটলকে ছ টুকরো করে আমি কেটে নিচ্ছি। দেখুন পটলগুলোকে কেটে নিয়ে আলুগুলিকেও একটু পাতলা করে কাটবো, যাতে করে পটলের সাথে একই সঙ্গে ভাজা হয় বা সেদ্ধ হয়ে যায়। যেভাবে আমরা আলু ভাজা করি সেভাবেই একটু মোটা করে কাটলেই একই সঙ্গে পটলের সাথে সেদ্ধ হয়ে যাবে। আলু পটলগুলোকে কাটার পর আরও একবার ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখুন নিয়েছি একশো গ্রাম মুসুর ডাল। প্রায় তিরিশ মিনিট আগে এইভাবে কচলে কচলে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর একটু জল দিয়ে ভালো ভিজিয়ে রেখেছি। তারপর দেখুন ডালটাকেও ছেঁকে নিয়ে চলে আসলাম এভাবে ছাঁকনিতে, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। ডাল খুব বেশি সময় ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। মোটামুটি সবজিগুলো কাটতে বা অন্যান্য সরঞ্জাম রেডি করতে যত সময় লাগবে তত সময় ভিজিয়ে রাখলেই চলবে। এইবার চলে আসলাম মূল রান্নায়। দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন, তবে সর্ষের তেলে করলে ভালো লাগবে খেতে। এবার তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকে প্রথমে ভেজে নেব। প্রায় দু তিন মিনিট সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে, কেননা আলুগুলো সেদ্ধ হতে পটলের থেকে একটু বেশি সময় লাগবে, সেজন্য প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিলাম।
এখানে লবণ হলুদ কিছুই দিইনি, নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দেখুন প্রায় দু তিন মিনিট ঢাকা দিয়ে এইভাবে ভেজে নিয়েছি। মাঝখানে একবার ঢাকা তুলে আমি নাড়াচাড়া করে দিয়েছি। আলুগুলো একেবারে লালচে হয়ে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে তুলে নিতে পারেন, তবে আমি আর তুলছি না। এবার যোগ করে দিলাম কেটে রাখা পটল, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে পটল আর আলুগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব একেবারে লালচে করে। আবারও একটু ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে ঢেকে ভাজলে রান্নাও তাড়াতাড়ি হয় আর আমাদের গ্যাসও বাঁচে, অল্প সময়ে তৈরি হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি, পটলগুলো একেবারে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আলু পটলগুলো তুলে নিলাম। আলু পটলগুলো তুলে নিয়ে কড়াতে আরও দু চামচ তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, তবে ভেজে একেবারেই কালো করব না। তারপর দেখুন এখানে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ এভাবে মিহি করে কুচিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি, এই পর্যন্তই ভাজতে হবে। এবার আমি যোগ করে দিলাম আদার পেস্ট আর রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ, আর কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এইভাবে ভেজে নেব। দেখুন আদা রসুনের পেস্টটাকেও ভেজে নিয়েছি এক মিনিট মতো। এবার আমি যোগ করে দিলাম অল্প একটু জল, কেননা আমি এখানে গুঁড়ো মশলা যোগ করছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ঝাল কম হবে, কিন্তু কালারটা সুন্দর আসবে। এবার পুরো মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে প্রায় আরও দু তিন মিনিট লো ফ্লেমে। মশলা সবসময় লো ফ্লেমে কষালে ভালো হয়। দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি, একেবারে তেল ছেড়ে এসেছে। এই সময় আমি যোগ করে দিলাম ধুয়ে রাখা মসুর ডাল। ডালটাকেও আরও দু তিন মিনিট এভাবে মশলার সাথে একটু ভাজা ভাজা করে নেব, এতে ডালের স্বাদ বাড়বে। এখানে আমি পরিমাণ মতো লবণ যোগ করে দিলাম। মনে রাখতে হবে পটল আলু ভাজার সময়ও লবণ দিয়েছি, আর এখানে ডালের পরিমাণে আমি লবণটা যোগ করেছি। লবণ দেওয়ার পর আরও দু মিনিট মতো ডালটাকে ভেজে নিয়েছি মশলার সাথে। এবার আমি যোগ করে দিচ্ছি পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজের উপরের পাপড়িগুলো যেগুলো বড় সেগুলো আমি এভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা আপনারা ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। তারপর পেঁয়াজটাকেও একটু ভেজে নেব, তবে খুব বেশি লালচে করে ভাজার প্রয়োজন নেই, জাস্ট যাতে কাঁচা গন্ধটা যায় সে সেই রকমই একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এটা যখন একটু ক্রাঞ্চিনেস থাকবে, খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন পেঁয়াজটা দেওয়ার পর আরও এক মিনিট মতো একটু ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর পটল, আর সাথেই দিয়ে দিলাম একটা টমেটো এইভাবে লম্বা করে কেটে। আরও কিছুক্ষণ একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আর একটু ভাজা ভাজাও করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম জল। এখানে অবশ্যই ফুটন্ত গরম জল যোগ করবেন, এতে স্বাদটাও ভালো হবে, রান্নাটাও তাড়াতাড়ি হবে। খুব বেশি জল যোগ করব না, আমি এক কাপ ফুটন্ত জল যোগ করেছি। যদি প্রয়োজন হয় পরে আরও একটু দেব, আর যদি না প্রয়োজন হয় তাহলে দেব না, দেখে দিতে হবে। কেননা এটা আমি শুকনো শুকনো করব, খুব বেশি ঝোল করব না। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নেব। চার পাঁচ মিনিটের মধ্যে ডাল সেদ্ধ হয়ে যাবে, যেহেতু ভেজানো ছিল, ভাজা ভাজা করে নিয়েছি। মুসুর ডাল সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। দেখুন ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে এভাবেই সেদ্ধ করতে হবে, একেবারে গলানো যাবে না। সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটাও একেবারে শুকিয়ে গেছে। আমি এইরকমই চাইছি। রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি, ডালটা দেখতে গোটা গোটা কিন্তু একেবারে গলে গেছে। এভাবেই রান্নাটা করতে হবে, যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে ভীষণই ভালো লাগবে। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি এক চা চামচ চিনি। মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। আরও একবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের অল্প সময়ে অল্প উপকরণে দারুণ স্বাদের পটল আলু দিয়ে মুসুর মুসুর ডালের চচ্চড়ি। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে বানিয়ে খেলে একেবারে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কেননা আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। লাইক করলে মোটিভেট হই, আরও নিত্য নতুন রেসিপি তৈরি করতে আগ্রহ বাড়ে। তেজপাতাটা তুলে ফেলে দিলাম। তারপর দেখুন ঢেকে রেখেছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি সার্ভ করে দিচ্ছি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।